হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আপনারা ভালোই আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো উনিশশো সাতষট্টি সালে প্রতিষ্ঠিত Jamia islamia arabia দারুল উলুম মাদ্রাসা ও শামছুন্নেছা দারুল উলুম জামে মসজিদ। সবাইকে আমার এই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ করছি। আর যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে যাবেন এবং আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন গেটেই চারটা মিনার, দুটো বড় মিনার এবং দুটো ছোট মিনার এবং মাঝখানে একটা গম্বুজ। আমরা গেট থেকে ঢুকেই দেখতে পাই সেই সুউচ্চ বিশিষ্ট দুইশো ছাব্বিশ ফিট উচ্চতা বিশিষ্ট আব্দুল জব্বার মিনার, যে মিনারের কারণে এই মসজিদের সৌন্দর্য আরও বৃদ্ধি করেছে। এরপর পরে আপনারা দেখতে পাবেন মসজিদের সামনে আছে দেশি বিদেশি নানা প্রজাতির গাছ। এই গাছগুলো মসজিদকে আরও সৌন্দর্য বর্ধিত করেছে এবং মুসল্লি ও পর্যটকদের আকৃষ্ট করেছে। এখানে আছে বনসাই গাছ, ফ্রিজিয়ান গাছ, মনিরাজ গাছ, সাইকাস পাম সহ বিভিন্ন প্রজাতির গাছ। এই গাছগুলো আনা হয়েছে চায়না, ভারত, সৌদি আরব থেকে এবং ঢাকার বিভিন্ন স্থান থেকে। মসজিদের ভিতরেও শৈল্পিকতার ছোঁয়া ও আলোকসজ্জার ব্যবহার করা হয়েছে। আলোকসজ্জায় ব্যবহার করা হয়েছে পশুর হাড় দিয়ে তৈরি ঝাড়বাতি, গাছের শিকড় দিয়ে তৈরি করা হয়েছে ফ্যান ও চেয়ার। চেয়ারগুলো তৈরি করা হয়েছে বিভিন্ন গাছের মূল শিকড় দিয়ে, যা সৌন্দর্যমণ্ডিত এবং দেখতে খুবই আকর্ষণীয়। যে সমস্ত মুসল্লিরা দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না, তারা এই চেয়ারে বসে নামাজ আদায় করেন। দেওয়াল জুড়ে কোরআনের নানা আয়াত যা পশুর চামড়ার উপর লেখা আছে। শুধু মসজিদের ভিতরেই চার দেওয়ালেই পশুর চামড়ার উপরে এই কোরআনের আয়াতগুলো লেখা আছে। এই চামড়াগুলো হলো বেশিরভাগই ছাগলের চামড়া এবং এই মসজিদে আরও গরুর চামড়া কার্পেট হিসেবে ব্যবহার করা হয়, যা পর্যটকদের খুবই দৃষ্টি আকর্ষণ করে এবং এই মসজিদটিকে আরও বেশি সৌন্দর্য বর্ধিত করে। এই মসজিদের ছাদে বিভিন্ন ধরনের ফ্যান ও লাইট দেখতে পাওয়া যায়। এই ফ্যানগুলোর মধ্যে দুটি আট পাখাওয়ালা ফ্যান আমরা দেখতে পাই, যা প্রচুর পরিমাণে বাতাস সৃষ্টি করে। এছাড়াও পিলার ও ছাদে আছে গাছের শিকড়, যা দৃষ্টি কাড়ে মুসল্লি ও পর্যটকদের। এই দৃষ্টিনন্দন মসজিদটি দেখতে দূর দূরান্ত থেকে আসে পর্যটকরা। মুগ্ধ হয়ে দেখেন নির্মাণ শৈলী। আজানের সুমহান ধ্বনি শুনে নামাজ আদায় করতে আসেন ধর্মপ্রাণ মুসল্লিরা। এই মসজিদের পাশেই আছে Jamia islamia arabia দারুল উলুম কওমি মাদ্রাসা। পাঠদান করেন ষাটজন শিক্ষক এবং হাজারোর বেশি শিক্ষার্থী আছে। আবাসিক সুবিধা নিচ্ছেন প্রায় সাড়ে সাতশো শিক্ষার্থী।
এখানে হাফেজি শিক্ষা, দাওরায়ে হাদিস, ইফতা এবং তাফসিরুল কুরআন শিক্ষা দেওয়া হয়। এছাড়াও মাতৃভাষা বাংলা সহ আরবি, উর্দু ও ফার্সি শিক্ষা দেওয়া হয়। তো আজ এই পর্যন্তই। যে সমস্ত মুসল্লি ও পর্যটকরা এই মসজিদের সৌন্দর্য উপভোগ করতে চান, তারা খুলনা শহরের যে কোনো প্রান্ত থেকেই অটো বা রিক্সা যোগে আসতে পারবেন এবং এই মসজিদের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আজ এই পর্যন্ত, সকলকে জানাই ধন্যবাদ।